বন্ধুরা এই বৃষ্টিতে, বন্ধুরা এই বৃষ্টিতে একটুখানি আচার খেয়ে আসি। চলো আচার খেয়ে দেখাই তোমাদের, তোমাদেরকে লোভ লাগাবো। আচার আচার আচার, চলো কে কে খাবা চলে আসো, এখনই চলে আসো। কই আচার কই? আচার খাওয়ার আগে জিভে জল এসে গেছে, জিভে পানি চলে আসছে। কে কার কার পানি চলে আসছে বলো তো? এই দেখো, শেষ ঝাল টক মিষ্টি। ওরে বাবা,
এগুলো এমন করে ভিডিও দিই।
তোমাদের কার কার জিভে জল চলে আসছে, জিভে পানি চলে আসছে? কে কে আচার খাবা বলো, তারা কমেন্ট বক্সে কমেন্ট করো।
এখন এটা একটু কমাইয়া দিলে।
এই দেখো আচার। আহ আচার খাইতে খাইতে এক বোতল আচার খেয়ে ফেলছি।
বোতলটা না বাবা।
ঝাল লাগছে, পানি পানি দাও, পানি। আহ আচ্ছা ঠিক আছে।
ভিডিও করতে যায় যদি ব্যাট।
আহ আহ বন্ধুরা দেখো আমার ঘাম ছুটে গেছে আচার খাইতে খাইতে। ওই পাশে কি শুরু হয়ে গেছে। এই দেখো বন্ধুরা আমার ঘাম ছুটে গেছে আচার খাইতে খাইতে। আচারে অনেক ঝাল, আবার টক, আবার মিষ্টি। কে কে খাবা চলে আসো, তোমাদের সবাইকে আচার খাওয়াবো। দেখো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। এই যে বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে কিছু কথা শেয়ার করতে। চলো তাহলে শুনে আসি কথাগুলো। এই শহরে সব কিছুই নাকি নিয়মে চলে, কিন্তু একটা নিয়মের নাম কেউ বলে না। সেটার নাম কি জানো? চাঁদার নিয়ম।